হ্যালো ভিউয়ার্স, Pragatir Pathsala-য় সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি, ইতিহাস বিষয়ে চুয়াড় বিদ্রোহ। আমরা জানি ব্রিটিশ শাসনের প্রথম দিকে বাংলায় ব্রিটিশ শাসনের অত্যাচারের ফলে এবং উচ্চ হারে খাজনা ধার্যের ফলে বাংলায় কৃষক এবং আদিবাসী সমাজে বিভিন্ন বিদ্রোহ দেখা দিয়েছিল। সেই বিদ্রোহগুলির মধ্যে আজকে আমি একটি বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ নিয়ে আপনাদের সামনে একটি ছোট্ট তথ্যবহুল আলোচনা তুলে ধরতে চাই। চুয়াড় বিদ্রোহ হয়েছিল সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে। চুয়াড় কথার অর্থ হচ্ছে যে দুর্বৃত্ত ও নিজ জাতি। আর এই চুয়াড় বিদ্রোহ হয়েছিল বাংলায় জঙ্গলমহল বলে খ্যাত অঞ্চলে। জঙ্গলমহল বলতে বোঝায় অধুনা বীরভূম, বাঁকুড়া ও ধলভূম জেলা, ধলভূম এলাকা। এই চুয়াড়দের জীবিকা ছিল কৃষিকাজ ও পশুপালন। এছাড়া এই চুয়াড়রা পাইকের কাজ করত। পাইক বলতে বোঝায় মেদিনীপুর, বাঁকুড়া এবং ধলভূমের যে স্থানীয় জমিদার ছিল, সেই জমিদারদের কাছে তারা সৈনিক বা পাইকের কাজ করত। এই সৈনিক এই সৈনিকদেরকেই বলা হতো পাইক। এবং তারা এই কাজের বিনিময়ে তারা স্থানীয় যে জমিদার ছিল সেই জমিদারদের কাছ থেকে তারা নিষ্কর জমি পেত। এই জমিকে বলা হতো পাইকান। তো চুয়াড় বিদ্রোহ কেন হয়েছিল দেখে নেওয়া যাক। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় যখন দেওয়ানি লাভ করে, দেওয়ানি লাভের ফলে লাভ করার পর তারা বাংলায় কোম্পানি শাসন যখন প্রতিষ্ঠিত হয়, তারপরে তারা এই স্থানীয় যে জমিদারদের উপরে তারা উচ্চ হারে খাজনা ধার্য করে এবং যা দেয়া এই স্থানীয় জঙ্গলমহলের যে জমিদার তাদের সম্ভব ছিল না। দ্বিতীয়ত, এই যে পাইক স্থানীয় জমিদারদের যারা সৈনিকের কাজ করতো, এই পাইকেরা তারা রাজার কাছ থেকে যে নিষ্কর জমি পেত, পাইকার জমি, তাদের জমিও ব্রিটিশেরা দখল করে নিয়েছিল। জমি কিনে নিয়ে সেই জমিতেও তারা উচ্চ হারে খাজনা ধার্য করেছিল। ফলে এই পাইকেরাও বিদ্রোহে সামিল হয়। এছাড়া ছিল ব্রিটিশদের সূর্যাস্ত আইন, যে স্থানীয় জমিদারদেরকে তারা বছরের নির্দিষ্ট সময়ে সূর্য অস্ত যাওয়ার আগেই সমস্ত খাজনা তাদের জমা দিতে হতো। যদি তারা খাজনা জমা দিতে না পারত তাহলে তাদের জমিদারি বাজেয়াপ্ত হতো। তো এই ছিল চুয়াড় বিদ্রোহের কারণ। চুয়াড় বিদ্রোহ সময়কাল ছিল সতেরোশো আটষট্টি থেকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে। বেশ কয়েকবার এই বিদ্রোহ হয়েছিল। বেশ কয়েকটি ধাপে এই বিদ্রোহ হয়েছিল। সতেরোশো আটষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দে ঘাটশিলার জমিদার ধলভূমের রাজা জগন্নাথ সিংহ প্রথমে বিদ্রোহ ঘোষণা করেছিল। তাতে স্থানীয় জমিদার ও প্রজারা প্রায় পঞ্চাশ হাজার চুয়াড়রা এতে অংশ নিয়েছিল। ফলে এই বিদ্রোহের ব্যাপকতায় সরকার ভীত হয়ে জগন্নাথ সিংহের জমিদারি তাকে পুনরায় ফিরিয়ে দিয়েছিল। সতেরোশো একাত্তর খ্রিস্টাব্দে খাদকার শ্যামগঞ্জের নেতৃত্বে চোয়াড়রা আবার বিদ্রোহী হয়ে ওঠে, কিন্তু এই বিদ্রোহ ব্যর্থ হয়েছিল। সতেরোশো তিরাশি থেকে চুরাশি খ্রিস্টাব্দে এবং সতেরোশো উননব্বই থেকে নব্বই খ্রিস্টাব্দে বিদ্রোহ হয়েছিল, কিন্তু সবচেয়ে ভয়ানক বিদ্রোহ হয়েছিল সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দে। এই বিদ্রোহ ব্যাপক আকার নিয়েছিল দুর্জন সিংয়ের নেতৃত্বে। এই বিদ্রোহ মেদিনীপুর, বাঁকুড়া, ধল বাঁকুড়া ধলভূমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। কর্ণগড়ের রানী শিরোমণি ও নাড়াজলের নাড়াজলের রাজারা বিদ্রোহীদের গোলা বারুদ এবং অস্ত্রের যোগান দিয়েছিল। বিদ্রোহীদের নেতা দুর্জন সিংহকে গ্রেপ্তার করা হয় করা হয় হ্যাঁ, আবার তাকে ছেড়েও দেওয়া হয়েছিল। কোনো সাক্ষী না পাওয়ায় তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। বিদ্রোহ দমন, সেনাবাহিনী নামাতে হয়েছিল। এই বিদ্রোহ ভয়ঙ্কর আকার ধারণ করলে সেনাবাহিনীর সাহায্যে বিদ্রোহ দমন করা হয়। রানী শিরোমণির এই বিদ্রোহে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, তাই তাকে বলা হয় মেদিনীপুরের লক্ষ্মীবাইয়ের সঙ্গে তুলনা করে তাকে মেদিনীপুরের লক্ষ্মীবাই বলা হয়। তো চুয়াড় বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব কী ছিল? চুয়াড় বিদ্রোহের গুরুত্ব ছিল যে ব্রিটিশরা নতুন থানা গঠন করেছিল এবং থানা গঠন করে তার শান্তি শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে নামমাত্র খাজনায় তাদের সেই জমিদারদের ফিরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে পাইকান জমি করমুক্ত করা হয়েছিল এবং আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আঠারো নম্বর রেগুলেশন জারি করে জঙ্গলমহল জেলা গঠন করেছিল, যার সদর দপ্তর ছিল বাঁকুড়া। এই ছিল চুয়াড় বিদ্রোহ।